আপনার স্বপ্নের বাড়ি কেমন হবে? আধুনিক ডিজাইন, খোলামেলা জায়গা, দৃষ্টিনন্দন স্থাপত্য, তাহলে ডুপ্লেক্স বাড়ি হতে পারে আপনার সেরা পছন্দ। আমরা আজকে নিয়ে এসেছি ডুপ্লেক্স বাড়ির এক চমৎকার ধারণা। সেখানে থাকবে স্টাইল, কমফোর্ট, ফাংশনালিটি একসাথে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ছবি দেওয়া আছে। মাত্র 1350 স্কোয়ার ফিটের ভিতরে আপনারা এই বাড়িটি করতে পারেন। খুবই অল্প বাজেটের ভিতরে যারা চাচ্ছেন মনের মতো সুন্দর এবং চমৎকার একটি বাড়ি করতে, তারা এই বাড়ির ভিডিওটি দেখতে পারেন। তো এই বাড়িটি মোটামুটি আমরা 1250 স্কোয়ার ফিটের মধ্যে সাজিয়েছি। জায়গার পরিমাণে প্রায় 3 শতকের একটু কম। তো আপনারা 3 শতক জায়গা ধরলে মোটামুটি বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি টপ ভিউ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে আমাদের দুটো বেলকনি দেওয়া আছে এবং সামনে পোর্চ দিয়ে আপনারা building এর ভিতরে প্রবেশ করবেন এবং সামনে আমাদের ড্রয়িং রুমটা দেওয়া আছে। আমি আপনাদের প্ল্যানে দেখানোর চেষ্টা করব বিস্তারিত কিভাবে কি অ্যারেঞ্জমেন্টগুলো করা আছে। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি যদি আপনাদের প্ল্যানটি দেখানোর চেষ্টা করি, আপনাদের একদিকে জায়গার পরিমাণ লাগবে 37 ফিট 8 এবং অপরদিকে জায়গার পরিমাণ লাগবে 29 ফিট 2। আপনারা শুরুতেই পোর্চ দিয়ে ড্রয়িং রুমটাতে প্রবেশ করবেন। এটা আমাদের মেইন এন্ট্রি এবং এটা আমাদের ড্রয়িং রুম। মেইন এন্ট্রি দিয়ে আপনারা যখন ড্রয়িং রুমের ভিতরে প্রবেশ করবেন, তখন আপনারা দেখতে পাবেন এখানে আমাদের ফার্নিচার অ্যারেঞ্জমেন্টগুলো দেওয়া আছে। সামনে আমাদের একটি ডাইনিং স্পেস, দুপাশে দুটি আমাদের বেডরুম। বেডরুমগুলো আমাদের 12 ফিট বাই 13 ফিট এবং সাথে একটি অ্যাটাচ টয়লেট 8 ফিট বাই 4 ফিট 6 এবং সাথে একটি চাইল্ড বেড দেওয়া আছে 13 ফিট বাই 11 ফিট। আমাদের একটি কিচেন দেওয়া আছে এবং একটি টয়লেট দেওয়া আছে। সিঁড়ির নিচে আমরা একটি নামাজের স্পেস রাখার চেষ্টা করেছি। আপনারা যখন সিঁড়ি বেয়ে উপরে প্রবেশ করবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে আপনারা ল্যান্ডিং দিয়ে উপরে প্রবেশ করবেন। সামনে আমাদের একটি ফ্যামিলি লিভিং দেওয়া আছে, তার সাথে বেডরুম 4 এবং 5 দেওয়া আছে, সাথে একটি কমন টয়লেট এবং এখানে আপনাদের একটি ওপেন টেরেসটা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদের ছবিতে দেখানোর চেষ্টা করি ওপেন টেরেসটা ঠিক কেমন লাগবে, এখানে আপনাদের ওপেন টেরেসটা দেওয়া আছে। তো আপনারা এইভাবে এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। খুবই অল্প বাজেটের ভিতরে যারা চাচ্ছেন সুন্দর এবং চমৎকার একটি বাড়ি নির্মাণ করবেন, তারা অবশ্যই এই বাড়িটির ভিডিও দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির বিস্তারিত ড্রয়িং এখানে করা আছে। আপনারা যদি কেউ ড্রয়িং সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ড্রয়িং সংগ্রহ করতে পারেন এবং আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এটির নিচতলা মোটামুটি 1250 স্কোয়ার ফিটের মধ্যে সাজানো আছে এবং দোতলা আমাদের 650 স্কোয়ারের মধ্যে সাজানো আছে। তো আপনারা যদি ওভারঅল এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলায় ঠিক কমপ্লিট করতে চান, তাহলে আপনাদের প্রায় 40 লক্ষ টাকা খরচ হতে পারে। এটা জায়গা অনুযায়ী এবং ম্যাটেরিয়ালস অনুযায়ী একটু কম বেশি হতে পারে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের ভিডিও। আপনারা যারা আপনাদের বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।